বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান মাদ্রাসা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উরশিউড়া সদর, ব্রাহ্মণবাড়িয়া। মাদ্রাসা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রতিষ্ঠানে নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগে প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, নুরানি বিভাগে প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উরশিউড়া সদর, ব্রাহ্মণবাড়িয়া।
আলিফ বাতাসা এ বি সি।
মাদ্রাসা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আদর্শবান ও সুদক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, আরবি ও ইংরেজি ভাষায় আদর্শ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর ও আকর্ষণীয় করার বিশেষ ব্যবস্থা, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজিতে পারদর্শী করতে বিশেষ ব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয়, ইংরেজিতে কথা বলার যোগ্যতা অর্জনে বিশেষ ব্যবস্থা। অত্র মাদ্রাসা থেকে দ্বিতীয় শ্রেণী পড়ার পরে স্কুলে ক্লাস ফাইভ ও সিক্সে ভর্তি হওয়ার সুযোগ থাকবে অথবা মাদ্রাসায় পড়ার সুযোগ থাকবে। মাদ্রাসা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উরশিউড়া সদর, ব্রাহ্মণবাড়িয়া।
আব্বু আম্মু শোনো আমি।
মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন পরিচালক মুফতি Amanullah Hazari, mobile zero one double eight zero two seven seven one five zero. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।